টাকা ভাই, দুইশো টাকা, দুইশো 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 ভাই।
ভাই দুইশো টাকা
এই দেখেন কালেকশন দেখেন, অনলি দুইশো টাকা। থ্রি পিস মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র।
এই যে দেখেন পাঁচশো বিশ টাকার থ্রি পিস ভাই দেখেন ভাই, এই যে একশো টাকা। এই দেখেন ভাইরাল থ্রি পিস, ভাইরাল ভাই দুশো টাকা ভাই।
খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা ভাই, কি কোন মাথা নষ্ট দি
এই যে দেখেন ভাই দুইশো টাকা ভাই। দেখেন এই যে দেখেন ভাই জয়পুরি প্যাটেল ভাই, এই দেখেন পাঁচ পিস থ্রি পিস মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
জয়পুরি না,
জয়পুরি অরিজিনাল জয়পুরি। এই দেখেন সেলার প্রিন্টের উপর জয়পুরি থ্রি পিস।
সেলোয়ারও প্রিন্ট করা ভাই না?
এই দেখেন সেলার থাকবে প্রিন্ট করা। এই দেখেন আজকে সেলারটা সব একদম করে দেখাই দেবো। এই যে দেখেন সেলারটা থাকবে, এই যে পুরো আড়াই গজ সেলার। এই যে দেখেন সম্পূর্ণ আড়াই গজ সেলার থাকতেছে ভাই। এই যে দেখেন সম্পূর্ণ আড়াই গজ সেলার থাকবে।
ওয়াও,
এই যে দেখেন আর ওড়না দেখেন ফুল পাঁচ হাতের নামাজের নেবো। আর যারা কিনা এসব কালেকশন নিতে চাইতেছেন মাত্র পাঁচশো দশ টাকা দিয়ে দশ পিস থ্রি পিস অর্ডার করতে পারবেন। অবশ্যই কিন্তু দশ পিস থ্রি পিস অর্ডার করতে পারবেন। পাঁচ পিস থ্রি পিস পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডার করতে পারবেন।
মাত্র পাঁচশো দশ টাকা দিয়ে দশ পিস
এই যে দেখেন পাঁচ পিস মাত্র বারোশো পঞ্চাশ, পাঁচ পিস মাত্র বারোশো পঞ্চাশ। যারা কিনা নিতে চাইতেছেন দ্রুত স্ক্রিনশট দেন। তারপরে এই যে দেখেন ভাইরাল থ্রি পিস প্যাটেলের কালামকারী থ্রি পিস নিয়ে আসলাম ভাই। এই যে দেখেন ভাইরাল থ্রি পিস আজকে শুধু মানে একদম কালামকারী প্যাটেল থ্রি পিস।
কালামকারী প্যাটেল না,
এই যে দেখেন ভাই পাঁচশো বিশ টাকা ভাই। এই যে দেখেন পাঁচশো বিশ টাকার থ্রি পিস ভাই দেখেন, এই দেখেন পাঁচশো বিশ টাকায় থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
পাঁচশো বিশ টাকা ভাই।
এই যে দেখেন একদম কিন্তু অরিজিনাল পিওর কটনের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ওনার কালেকশনটা দেখেন, এই যে দেখেন ওনাটা প্রত্যেকটা থ্রি পিসের চারটা পাঁচটা কালার আছে, দশ বারোটা কালার আছে। যারা কিনা দেখতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠালে কিন্তু দেখতে পারবেন। আর এটা রেট নিতেছি অনলি পাঁচশো বিশ টাকা। তারপর এই যে দেখেন এই দিকটা দেখেন একদম হাজার হাজার হিউজ পরিমাণের কালেকশন রয়েছে। এই যে দেখেন ভাইরাল ভাইরাল থ্রি পিস, এই যে দেখেন ভাইরাল থ্রি পিস ভাই। এই যে দেখেন, এই যে দেখেন ভাই দুশো টাকা ভাই।
ভাই এই থ্রি পিসটা খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা থ্রি পিস,
এই যে দেখেন ভাই দুইশো টাকা ভাই। ভাই এই দেখেন দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই একটা থ্রি পিসে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে দেখেন এগারোশো পঞ্চাশ টাকা থ্রি পিস অনলি নয়শো পঞ্চাশ টাকা। কালার গুলি দেখায় দেয়, এই দেখেন হাজার হাজার কালার রয়েছে, হিউজ পরিমাণের কালার ডিজাইন রয়েছে। যারা কিনা দেখতে চান অবশ্যই কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দেন। এই দেখেন প্যাটেলের থ্রি পিস, এই দেখেন প্যাটেল একদম সেলার প্রিন্ট করা থাকবে।
সেলোয়ার প্রিন্ট করা থাকবো না ভাইয়া,
এই দেখেন জামা ওড়না কিন্তু একদম এক কাপড়ে থাকতেছে। এই যে দেখেন ভাই জামা প্লাস ওড়না কিন্তু একই কাপড়ে থাকতেছে, সেম কাপড়ের।
একই কাপড় সেম কাপড়ের।
এই যে দেখেন সেম কাপড়ের কালেকশন দেখেন, এটা ওড়নাটা দেখেন ফুল পাঁচ হাতে নামাজ ওড়না। এই যে দেখেন পুরো পাঁচ হাতে, এই যে দেখেন পুরো পাঁচ হাতে নামাজ ওড়না রয়েছে। আর এটা রেট নিতেছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসটি। তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন বিবেকের, অরিজিনাল বিবেক। এই যে দেখেন অরিজিনাল বিবেকের কালেকশন দেখেন আজকে। এই যে দেখেন ভাইরাল ভাইরাল কালেকশন পেয়ে যাবেন শুধুমাত্র হালাল কালেকশন ইউটিউব চ্যানেলে। এই যে দেখেন যারা কিনা নতুন আছেন অবশ্যই কিন্তু অরিজিনাল বিবেক বা যারা কিনা নতুন আছেন অবশ্যই কিন্তু আমাদের নতুন চ্যানেল অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এটা কি অরিজিনাল বিবেক না ভাইয়া?
এই যে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু এরকম আপডেট আপডেট থ্রি পিসের ভিডিও পেয়ে যাবেন। এই যে দেখেন আপডেট আপডেট ভিডিও পেতে এই যে দেখেন একদম মানে একদম বোরিং কাজ করা রয়েছে।
ভাই এটার নিচে দিয়ে সুন্দর চিকেন কারি কাজ করা, বোরিং কাজ করা,
দেখেন পুরো বডিতে কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা থাকবো। আর এটা ওড়নাটা কিন্তু ফুললি ডিজিটাল প্রিন্টার। এই যে দেখেন পুরো ডিজিটাল প্রিন্টার একদম ফুল পাঁচ হাতে নামাজেও নয়। এই যে দেখেন নামাজি ওড়নার কালেকশন দেখেন, এই যে দেখেন পুরো পাঁচ হাতে নামাজেও নয়। আর এটা রেট নিতেছি অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
একদম সফট কাপড় থাকবো এগুলা।
এই দেখেন ভাইরাল থ্রি পিস, এই যে ভাই দেখেন এরকম ভাইরাল ভাইরাল কালেকশন পাবেন। এই দেখেন কারিশমা থ্রি পিসের কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন কারিশমা থ্রি পিস, এই যে দেখেন Karishma three piece.
কারিশমা viral three piece Karishma
এই দেখেন ব্যাক পার্টটা দেখেন খুবই সুন্দর, একদম কিন্তু ব্যাক থাকতেছে, ভাইরাল একটা থ্রি পিস থাকতেছে, কারিজমা থ্রি পিসের মধ্যে থাকতেছে। আর এটা রেট নিয়েছি আপনারা অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আপনার আটশো টাকায় অনলি ডিসকাউন্ট ভাই।
ভাই আটশো পঞ্চাশ টাকার মধ্যে আবার ডিসকাউন্ট আছে,
এই যে দেখেন ডিসকাউন্ট থাকতেছে আপনার আরো সত্তর টাকা, জান আজকে সত্তর টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো আশি টাকা ভাই, কোথাও দেখতে দিতে পারবো না।
সত্তর টাকা দিয়ে দিবেন।
বাংলাদেশের চৌষট্টি জেলা চ্যালেঞ্জ, মানে বর্তমানে তেরো মানে হাজারের উপর দিয়ে সবাই বিক্রি করে, আর আমরা দিয়েছি অনলি সাতশো আশি টাকা, অনলি সাতশো আশি টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসটি।
এটার রেট তো বর্তমানে তেরোশো বারোশো টাকা চলতেছে।
যারা কিনা এইসব কালেকশন নিয়ে বিজনেস করতে চাইছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, আমাদের দোকানের লোকেশন হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। যারা সরাসরি শপে আসবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন।